জলের যারা, মাটির যারা, সুন্দরী বনের যারা, তোমার আমার আপন যারা, তাদের কথাই মুক্তধারা, মুক্তধারা। Muktadhara eighty nine point six F M, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি।
Muktadhara eighty nine point six F M community radio সেন্টারে সকলকে জানাই স্বাগত। সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি। ধ্রুবচাঁদ হালদার কলেজ এবং জনসংস্কৃতির যৌথ উদ্যোগে শুরু হতে চলেছে আমাদের সকলের কমিউনিটি রেডিও সেন্টার। আমার কলেজ আমাদের গর্ব। দীর্ঘ ষাট বছরের যাত্রাপথে বহু কিছুর সাক্ষী এই প্রতিষ্ঠান। হীরক জয়ন্তী বর্ষ উদযাপনে এই প্রতিষ্ঠান হাত মিলিয়েছে সুন্দরবন পাথর প্রতিমার দিগম্বরপুর গ্রামের জনসংস্কৃতি সেন্টারের সাথে। আমাদের যৌথ উদ্যোগে আগামী পনেরোই অগাস্ট দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে আমাদের প্রিয় কমিউনিটি রেডিও সেন্টারের। প্রিয় ছাত্রছাত্রী, এ তোমাদেরই প্ল্যাটফর্ম, আমাদের কণ্ঠ, আমাদের সংস্কৃতি। কি তোমরা থাকবে তো সকলে? কমিউনিটি রেডিওতে থাকবে তোমাদের আমাদের কমিউনিটির কথা, মানে অঞ্চলের কথা, নিজের কথা, আমাদের ভাষা, কণ্ঠ, পাক স্বাধীনতা। কি থাকবে সেখানে? তুমি কি গান বা কবিতা লেখো? তুমি কি গল্প লেখো? তুমি কি অন্য কারো কবিতা, গল্প পাঠ করো বা গান গাও? ব্যাস, তাহলে আর দেরি কেন? চটপট পাঠিয়ে দাও আমাদের কমিউনিটি রেডিও সেন্টারে। এখানে থাকবে আরও অনেক কিছু, শিক্ষক শিক্ষিকা, বিশিষ্টজনের ইন্টারভিউ, প্রযুক্তি, বিজ্ঞান, উন্নয়ন নিয়ে কথা, পরিবেশ, কৃষি কাজ নিয়ে কথা, স্বাস্থ্য, মন যত্নের কথা, দক্ষতা, বাজার, কেরিয়ারের কথা, তোমাদের স্বপ্নের কথা, তোমাদের মনের কথা, আরও আরও অনেক কিছু। আমাদের কণ্ঠ হোক আগামীর হাতিয়ার। কি সবাই থাকবে তো? তাহলে আর একদম দেরি নয়, তোমরা তোমাদের বন্ধুরা সবাই মিলে পাঠিয়ে দাও নিজেদের অডিও রেকর্ডিং। কিভাবে পাঠাবে? ভূগোল বিভাগ, ধ্রুবচাঁদ হালদার কলেজ, আর রেকর্ডিং মেল করে পাঠিয়ে দাও জনসংস্কৃতি D C H C at the rate Gmail dot com. আবার ভালো করে শুনে নাও, জন সংস্কৃতি D C H C at the rate Gmail dot com, সবকটি স্মল লেটারে। মেল করার সময় অবশ্যই নিজের নাম, বিভাগ উল্লেখ করতে ভুলো না যেন। এসো আমরা সকলে মিলে একসাথে গড়ে তুলি Muktadhara eighty nine point six F M community radio centre. Community radio তোমার, আমার, সবার। আমাদের কলেজ আমাদের গর্ব, আমাদের কণ্ঠ আমাদের সংস্কৃতি।
সুন্দরবনের মন, সুন্দরবনের প্রেম, মুক্তধারা radio F M.
Muktadhara eighty nine point six F M, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের সংস্কৃতি।